আল্লাহ রব জালালের দরবারে লাখো কোটি শুকুর এবং সুযোগ এবং প্রশংসা শেষে আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের থেকে ধন্যবাদ জানাতে চাই যারা দীর্ঘদিন অনেক চেষ্টা করে অনেক আয়োজন করে আজকের এই চমৎকার ফুলের বাগানকে তারা সাজিয়েছেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন দক্ষিণ কোরিয়া প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা শ্রমজীবী ভাইয়েরা

আসন্না ফাউন্ডেশনের চেয়ারম্যান পেয়েছি উনি কথা বলার অবকাশ থাকে না সুযোগ থাকে না এত সুন্দর করে বলেন ঠিক কিনা বলেন আমরা যেন আমরা উপকৃত হতে পারি শায়েক যে দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করলেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি প্রিয় ভাইরা যে টপিকটি আমি চুজ করেছি আপনাদের জন্য আজকের এই কনভেনশনে বা কনফারেন্সে সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মাহমুদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় নবীজির আচরণ তিনি মানুষের সাথে কেমন আখলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার গুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শোনাব আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বলো তো বিশ্বাহ ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর

উন্নত চরিত্র সর্বোত্তম চরিত্র বলতে আমরা যা বুঝাই তার সবটা দিয়ে আল্লাহ তালা বিষ্ণু ইসলামের চরিত্রকে নির্মাণ করেছেন বিষ্ণু ইসলামের মাথার চুল থেকে পায়ের নট পর্যন্ত একটা কলমের কালীর বিশ্বের কারণে ঠিক কিনা বলেন আল্লাহ বলছেন ওয়া ইন্নাকাল আলাহ কিনা আদিম নৈতিক চরিত্রের সর্বোচ্চ স্টাইরাস সর্বোচ্চ মানে আপনি নবী প্রতিষ্ঠিত এবং তিনি বলতেন ওয়া ইন্নামা বুয়িসতু লিউতামমিমা মাকারিমুল আখলাক আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের পূর্ণতা দিতে চারিত্রিক পূর্ণতা দিতে বিশ্ববাসীকে উত্তম চরিত্র শেখাবার জন্য এই পৃথিবীতে এসেছি বিশ্বনবীর চরিত্রের চাইতে সুন্দর চরিত্র এই পৃথিবীতে কারও কি হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ আকবর বিষ্ণু ইসলামের চরিত্রের ব্যাপারে সঙ্গে আল্লাহ তালা সার্টিফাই করেছেন এবং আমার যেন আয়সরাদ্দুল্লাহ তালাকে যখন জিজ্ঞেস করা হতো যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীর চরিত্র কেমন ছিল কাইফা কানা হুলুক ও রসুলিল্লা কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন আম্মা যেন আয়সা বলেছেন কানা হুলুকুহু আল কোরআন বিষ্ণু ইসলামের চরিত্র ছিল কোরআনই চরিত্র

এত সুন্দর ছিল বিসমিল্লাহ সাঃ এর চরিত্র উনি যে নিজেই উত্তম আচরণের ছিলেন তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন রাসুল সাঃ কে জিজ্ঞেস করা হলো নবী হে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আন আকছারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে? বিশ্বনবী বললেন তাকওয়া আল্লাহ ও হুসnul খুলুক। এক হচ্ছে ভয়, আরেক হচ্ছে সুন্দর আচরণ। সুবহানাল্লাহ। তাহলে এ হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি? হুম? নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না। যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে। জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তালাত মিস হয় না তো এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিষ্ণু বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের একটি ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজকে পড়ُونَ আমিন শুনুন আবু দাউদের এক বর্ণনা বিশ্বনবিসা ইসলাম বলেন খুব চমৎকার একটা হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যায়িনাম বিবাইতিন ফি রাবাদিল জান্নাহতি লিমান তারাকা الْمিরাআ ওয়া ইন কানা মুহিক্কান আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই

করতেছে কৌতুক ফান করতেছে আর হি ইজ কিডিং ফান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবি বাইতিন ফি আ'লা হাসানা খুলুকাহ আর জান্নাতের একেবারে হাইস্ট পিক জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইয়েস্ট পিকে আমি একটা বাসভভনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকব খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদ্যতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধ্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন